আমরা ইতিমধ্যে এটা যেগুলো লিখে দিয়ে দিয়ে দিবেন না, ইতিমধ্যে আমরা এই তৃতীয় দিবস, হ্যাঁ চতুর্থ দিবস, দ্বিতীয় দিবস, তৃতীয় দিবস এগুলো ওলামায়ে কেরামগণ সিলেক্ট হয়েছে। এই এবং পঞ্চম দিবস, ষষ্ঠ দিবস, সপ্তম দিবস, অষ্টম দিবস, নবম দিবস, দশম দিবস, এগারোতম একাদশ দিবস, তারপরে সমাপন দিবস। সমাপনী দিবসের মধ্যে আমরা রেখেছি, এখানে দাওয়াত দিয়েছি, ইতিমধ্যে দাওয়াত হয়ে গিয়েছে। আলোচনা করার জন্য আমাদের আসবেন এই আল্লামা শহীদুল হক হোসাইনি এবং আমাদের আল্লামা ইদ্রিস আনসারি এবং আমাদের শরীফুল Islam সাহেব শেষ দিবসে সমাপনী দিবসে আলোচক থাকবেন এবং একাদশ দিবসের মধ্যে আলোচক থাকবেন এই গাজী শফিউল আলম নিজামী, মৌলানা মোজাম্মেল হক, মৌলানা নুরুল আবসার সুবহানিয়া মাদ্রাসা, মৌলানা নুরুল আলম আনোয়ারি আমাদের এখানকার নিয়মিত বক্তা। দশম দিবসের মধ্যে আলোচক হিসেবে আসবেন এনামুল হক শিকদার, মমতাজুল হক নঈমি বাঁশখালী এবং মৌলানা ইদ্রিস আনসারি, আমার বন্ধু যে খন্দকিয়া বাড়ি মৌলানা ইদ্রিস আনসারি। নবম দিবসের মধ্যে আমাদের আসবেন মৌলানা রফিকুদ্দিন সিদ্দিকী, মৌলানা উবায়দুল্লাহ আশরাফি নারায়ণগঞ্জ, মৌলানা সৈয়দ মোহাম্মদ সাইফুল Islam বারি, সাজ্জাদ নাসিন আলামিন বারিয়া দরবার শরীফ কয়েক সিগন্যাল। এভাবে অষ্টম দিবসের মধ্যে আমরা দাওয়াত দিয়েছি মৌলানা জসিমউদ্দিন আল কাদরি, মৌলানা নূর মোহাম্মদ আল কাদরি, মৌলানা নায়েব সাজ্জাদ নাসিন মৌলানা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারি। সপ্তম দিবসের মধ্যে আমরা এই ঢাকা থেকে মৌলানা মুফতি ওসমান গনি সালেহি এবং মৌলানা মোহাম্মদ শহীদুল Islam চৌধুরী, আরও ওলামায়ে কেরাম। এবং ষষ্ঠ দিবসের মধ্যে আমরা দাওয়াত দিয়েছি এই মৌলানা ইব্রাহিম হানাফি, মৌলানা জুলফিকার আলী চৌধুরী সোবহানী আলিয়া মাদ্রাসা। এভাবে আমরা ওলামায়ে কেরামগণের দাওয়াত আমরা প্রায় কমপ্লিট করেছি। গত mahfil এ আমি বলেছি যে এই পাকিস্তান থেকে আমাদের আল্লামা কওকব নুরানি মোদ্দাজিলুল আলী মুফতি শফিউল কারবি রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি আগে একবার নব্বই সাল নব্বই একানব্বই সালের দিকে এবং দুই হাজার একের দিকে আসছিলেন আমাদের বাংলাদেশে, এরপরে আসা হয়নি। উনি আসার সম্ভাবনা আছে, উনি পাসপোর্ট পাঠাইছেন, আমরা ভিসা প্রসেসিংয়ের জন্য দিয়েছি। আশা করি উনিও আসবেন আমাদের mahfil এ ইনশাআল্লাহ, আপনার দোয়া করলেন। এছাড়া আমাদের mahfil এর অন্যান্য কার্যক্রমের মধ্যে যেমন আছে ডেকোরেশন, বারো দিনের ডেকোরেশন, ইলেকট্রিসিটি এবং এই যে মাইক, তারপর লাইটের ব্যাপারে আমরা বিভিন্ন কোম্পানি থেকে আমরা টেন্ডার নিয়েছি। তিনটা তিনটা করে আমরা কোম্পানি থেকে আমরা ইয়ে নিয়েছি, দরপত্রের মতো করে নিয়েছি। এই আঞ্জুমানে যার কাছে সিদ্ধান্ত দেয় তাকে আমরা টেলিফোন করে বলে দেবো তুমি কাজ শুরু করে দাও। আমরা সকল সেক্টরে আলোচনা করেছি, তার থেকে রেট নিয়েছি, ডেকোরেশনেরও, লাইটিংয়েরও, মাইকিংয়েরও এবং স্টেজেরও যা যা দরকার, হ্যাঁ সবগুলোর বিষয়ে আমরা বিভিন্ন কোম্পানির সাথে আলোচনা করে আমরা লাইটিংয়ের দরপত্র নিয়েছি। তারা সকলে দর দিয়েছে, দর মোতাবেক আমরা যাকে সুবিধা হয়, যার সাথে সুবিধা হয় তার সাথে আমরা টেলিফোন করে তাকে আমরা ইয়ে দিয়ে দিব। আমাদের আঞ্জুমানের সভাপতি মহোদয় জনাব আলহাজ আবুল কাসেম সওদাগর বিভিন্ন ব্যস্ততার কারণে আজকে আসতে পারেন, তিনি কাল পরশুর দিকে এসে ওদেরকে এই কাজ আরম্ভ করার নির্দেশ দিয়ে যাবেন। পাশাপাশি আমাদের এই এই বারো দিন ব্যাপী ঈদে Miladunnobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম mahfil এর মধ্যে ইতিমধ্যে আমরা একজন থেকে আমরা পাঁচশো কেজি এই সয়াবিন তেল আমরা সংগ্রহ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। এবং আমাদের এই যে আঞ্জুমানের সহসভাপতি জনাব আব্দুল ওয়াহাব, এই যে যে বালুসরা আলহাজ আব্দুল ওয়াহাব ভাই একটা গরু, উনি প্রতি বছরই একটা গরু প্রথম দিন জবে করতে পারি মতো দেয়, উনি একটা গরুর ব্যবস্থা করবেন এটা বলেছেন। আবার অপরদিকে বাটিয়ে থেকে বাদশাহ সওদাগরের ছেলে, মরহুম বাদশাহ সওদাগরের ছেলে এবং টিপু মিলে যে গরু দেয়, বাদশাহ সওদাগর যে প্রথম দিন জবে করার জন্য গরু দিত, ওই গরুও দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ যেন যারা প্রতিশ্রুতি দিয়েছে তাদের প্রতিশ্রুতিকে কামিয়াব করার, তাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করুন। আমরা ইনশাআল্লাহ বারো দিনে বারো দিনের ওলামায়ে কেরামগণ যেমন দাওয়াত দিয়েছি, আমরা এই যে যাবতীয় সাজসজ্জার বিষয়ে যেমন ডেকোরেশন রয়েছে বললাম একটু আগে, মাইক রয়েছে এবং এই যে আপনার লাইটিং রয়েছে, স্টেজ রয়েছে, আরও আরও যেগুলো রয়েছে এগুলো দরপত্র নিয়েছি। এই কাল পরশুর ভিতরে ওদেরকে ওদের সাথে সামনাসামনি বসে কথা বলে সর্বনিম্ন দরপত্রতা থাকে আমরা ইনশাআল্লাহ যার সাথে আমাদের আঞ্জুমানের সাথে কথায় বনিবনা হয় তাদেরকে আমরা কাজ দেব ইনশাআল্লাহ। পাশাপাশি এই আমি আশা করব আপনাদের যারা দেওয়ার আগ্রহ আছে, শরীক হওয়ার সামিল হওয়ার আগ্রহ আছে, বা আপনাদের কোনো কথা যদি বলার থাকে তাহলে আমাদের আঞ্জুমান অফিসের মধ্যে সর্বসময়ে, বিশেষ করে বাদ সালাতে মাগরিব থেকে আমার ওই যে আবুল কাসেম তালুকদার বসা থাকবেন, আবুল কাসেম তালুকদারের হাতে, বা আমাদের মাদ্রাসার শিক্ষকরা থাকবেন, শিক্ষকদের মধ্যে ইদ্রিস আলম সাহেব আছেন বা শরীফুল Islam সাহেব আছেন, ওনার হাতে দিতে পারবেন। আর আপনাদের কোনো অভাব অভিযোগ সমস্যা থাকলে আমাদের আঞ্জুমানের সহসভাপতি আছে জনাব আলহাজ লুকমান সাহেব এবং জনাব আলহাজ মঞ্জুর আলম সাহেব, জনাব আলহাজ আব্দুল শুকুর সাহেব, আলহামদুলিল্লাহ এরা দেশে আছেন, দেশে থাকবেন। আশা করি আপনারা কোনো অনুদান বা কোনো অভাব, কোনো অভিযোগ, কোনো আমাদের ব্যস্ত ঘটার বিষয় থাকলে ইনাদেরকে আপনারা বলতে পারবেন। ইনাদের মাধ্যমে বললে আমরা সংশোধন হয়ে যাব। আমাদের অপূরণ যেটা আছে, আপনাদের দৃষ্টিতে যেগুলো আমাদের গাফলা রয়েছে, আমাদের ত্রুটি বিচ্যুতি রয়েছে, এগুলো ইনাদেরকে বললে ইনাদের মাধ্যমে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। এক কথায় আব্বাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি যেভাবে তেতাল্লিশ বছর পর্যন্ত এই ঈদে Miladunnobi, বারো দিনব্যাপী ঈদ Miladunnobi Islam করে গিয়েছেন, ওইভাবেও আমরা করতে পারবো না কখনো, শত চেষ্টা করলেও বাবাজানের নজর থাকলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আমাদেরকে আমরা চাই শুধুমাত্র আপনাদের সার্বিক সহযোগিতা, কোনো প্রকারের কপটতা, কোনো প্রকারের এই এই মলিনতা, কোনো প্রকারের মনোমালিন্যতা না রেখে ঈদ Miladunnobi স্বার্থে আপনার সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই বারো দিনব্যাপী ঈদ Miladunnobi র জন্য কাজ করে যাবেন। এদিকে আমাদের বসর ভাই আছে, স্থানীয় মানুষ বসর ভাই আছে, বাদামতলের বসর ভাই, ওনাকে বললে হবে, উনি আমাদের আঞ্জুমানের একটা উচ্চ পদের মধ্যে রয়েছে। আমার বন্ধু রয়েছে, আর ওই লেভেলে যাইতে না চাইলে আমার বন্ধু মাওলানা ইলিয়াস চৌধুরী রয়েছে, আমার বন্ধু লেভেলের মাওলানা ইলিয়াস চৌধুরী রয়েছে, আবার আমার বন্ধু লেভেলের আমার এই বড় ভাই মাইজপাড়া হাজি আবুল কালাম আবু রয়েছে। হ্যাঁ, ইনাদেরকেও বলতে পারবেন, ইনাকেও কি করতে পারবেন, বলতে পারবেন। আমাদের কোনো অভাব অভিযোগ, কোনো সমস্যা যদি আমাদের কর্মে, কথায়, চলনে বা আমরা কোনো কর্ম সাধন সম্পাদনের মধ্যে যদি আমরা যদি ইমাম হাশেমীর বিরুদ্ধে কোনো যদি অবস্থান যদি নিয়ে থাকি, তাহলে ইনাদেরকে বলতে পারবেন। আমাকে বলতে লজ্জা লাগলেও ইনাদেরকে বলতে পারবেন।
যাদের নাম ধরলাম ইনাদেরকে বলতে পারবেন। আপনারা কোনো প্রতিশ্রুতি দেওয়ার থাকলে ইনা ইনাদেরকে বলতে পারবেন। ইনাদের মাধ্যমে আমি আশা করব আপনারা কি করবেন, এই এই বারো দিনব্যাপী ঈদে Miladunnobi এবং আব্বাজান কেবলার এই প্রতিষ্ঠিত mahfil সমূহ এবং আঞ্জুমানের আব্বাজানের প্রতিষ্ঠিত এই মসজিদ মাদ্রাসা এগুলোর ব্যাপারে আপনাদের কোনো ওজোর আপত্তি থাকলে ইনাদের ইনাদের কাছে বলতে পারবেন। আমি প্রকাশ্যে বলে দিলাম, ইনাদেরকে বলে সমস্যাটা সমাধান করে নেবেন। হ্যাঁ, mahfil চলাকালীন বললে একটা সমাধান হবে না। আপনারা আগে ভাগে বলে দিলে এটা জিনিস কমতি আছে, এটা জিনিস এরকম হয়েছে, আপনারা যদি আগে ভাগে বলে দেন তাহলে আমরা এটা সংশোধন করে নিব। আর আমাদের বাজেট গত বছর ছিল তিরানব্বই লক্ষ টাকা বাজেট, এবছর আমাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা অফিসে বসে সিদ্ধান্ত নিয়েছি এবং হাজি আবুল কাসেম সওদাগর আমাদের সভাপতি, তিনি একমত হয়েছেন। এবার পঁচানব্বই লক্ষ টাকা বাজেট এই আমাদের বারো দিনব্যাপী ঈদে Miladunnobi র জন্য সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের সার্বিক সহযোগিতা, আন্তরিকতা, বিশেষ করে যারা আজকের mahfil এ আসেন নাই বা এই সম্পর্কে জানেন না তাদের কাছে অবহিত করে দিবেন। আজকে চন্দ্র মাসের দশ তারিখ, আমাদের হাতে আর বেশি সময় নেই, সর্বোচ্চ এই হ্যাঁ আঠারো উনিশ দিন মতো সর্বোচ্চ সময় রয়েছে। আমরা যেহেতু উনত্রিশে সফর থেকে শুরু করি, সেহেতু আমরা আমাদের হাতে বেশি সময় নেই। আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ে আমাদের এই কার্যক্রমে সফলতায় পৌঁছানোর জন্য আপনাদের সকলের আন্তরিকতা এবং অন্তর দিয়ে এই ঈদে Miladunnobi কে বাস্তবায়ন করার আমাদের একটু আগে আল্লামা আনসারী সাহেব বলেছেন, বাংলাদেশ নয় পৃথিবীর কোথাও এরকম বারো দিনব্যাপী ঈদে Miladunnobi, যে এই বারো দিন ব্যাপীর মধ্যে আল্লাহ রসুলের বেলাদতে পাক থেকে শুরু করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো তেষট্টি বছর হায়াত জিন্দেগি যেখানে আলোচনা হয়, যে আলোচনার মধ্যে পারিবারিক জীবন, এই সাংসারিক জীবন এবং যুদ্ধনীতি, সরকারের সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনীতি, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক নীতি, বৈদেশিক নীতি, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক ফর্মুলা কী কী ছিল এবং সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনধারা ইমানদার মুসলমানদেরকে, বিশেষ করে সাহাবায়ে কেরামদেরকে সাহাবায়ে কেরামদেরকে কীভাবে পরিচালনা করেছেন, পুরো জীবনটাই রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই এই আমাদের এই mahfil এ আলোচনা হয়। বাবাজান কেবলা আলোচনা করতেন, আমরা ওইভাবে বিষয়বস্তু নির্ধারণ করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা এই বিষয়টা গুরুত্ব সহকারে নেবেন। ফাঁকে একটা কথা আমি বলছি, সেটা হচ্ছে অনেকেই আমাদের ঈমান আকীদাকে হরণ করার জন্য অনেকে একটা কথা শুধু বলবো, আর কোনো কথা বলবো না, সেটা হচ্ছে অনেকে বলে বর্তমানে রাফিজি এবং শিয়া খারেজিরা বলে যে আল্লাহ রসুলের বেটি ছিল একটা, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ রসুলের বেটি ছিল কি একটা। কেন? খদে আল্লাহ রসুলের সাথে যে নজরানের ওই যে নসারাদের সাথে যে মুবাহেলা যে হয়েছিল, মুবাহেলা মানে রসুলের সাথে এই দ্বন্দ্ব লেগেছিল হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে, এটা দ্বন্দ্ব লেগেছিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা তোমাদের ছেলেপেলেদেরকে নিয়ে আসো, আমিও আমার ছেলেপেলেদেরকে নিয়ে যাব, ছেলেপেলেদেরকে কি করব নিয়ে যাব, খোলা মাঠে আসো, আল্লাহর গজব কামনা করব, কে সত্যের উপর আসি কে অসত্যের উপর আছে, গজব কামনা করব, যেটাকে বলা হয় কোরআনে পাকের ভাষায় আয়াতে মুবাহেলা, মুবাহেলার ঘটনা। মুবাহেলার ঘটনার মধ্যে ওখানে আল্লাহ রসুল নিতে নিয়ে গিয়েছিলেন কাকে? মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মৌলা আলী, হাসনাইন করিমাইন, ইমাম হাসান এবং ইমাম হোসাইন। ঘটনাটা ঘটেছিল দশম হিজরিতে। আয়াতটা অবতীর্ণ হয়েছিল, আয়াত অবতীর্ণ আয়াতে মুবাহেলার আয়াতটা অবতীর্ণ হয়েছিল দশম হিজরিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোতম হিজরির হিজরি সনের এগারো হিজরিতে রবিউল আউয়াল শরীফে পর্দা করেছিলেন, ঠিক আছে। দশম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? এই হজ করেছিলেন, একমাত্র হজ, হ্যাঁ, যেটাকে আমরা বিদায় হজ বলি বা বিদায় হজের ভাষণ বলি। ওই দশম হিজরিতে এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল, আয়াতে মুবাহেলা। তাইলে আসুন, আল্লাহ রসুলের আরও যে আরও তিনজন বেটি ফাতেমা ছাড়া ছিল, এর প্রমাণ কি? যারা বলে ফাতেমা ছাড়া আর কোনো বেটি নেই, আমি বলবো তারা কোরআন হাদিসও পড়ে নেই, তারা ইসলামের ইতিহাস বইও পড়ে নেই। আপনারা সকলে জানেন বদরের যুদ্ধ বিজয় করে যেদিন আল্লাহ রসুল মদিনা পাকে এসেছেন, ওই দিন আমার রসুলের বেটি এবং ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন। কথা বুঝেছেন? বুঝতে পারছি আমি? তাহলে দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ হয়েছিল, দ্বিতীয় হিজরিতে রুকাইয়া ইন্তেকাল করেছে। ওসমান জিন্নুরাইনের কি? ওসমান জিন্নুরাইনের বিবি, আমার রসুলের বেটি, নাম কি? রুকাইয়া। আর দুজন রইল না বেটি, কে কে রইল? জয়নব বড় বেটি, উম্মে কুলসুম, হ্যাঁ আরেক বেটি, ঠিক আছে না? তাহলে রোকাইয়া এত দ্বিতীয় হিজরিতে, হিজরতের পরে দ্বিতীয় সনে ইন্তেকাল করেছেন, আর পঞ্চম সনে ইন্তেকাল করেছেন হযরতে উম্মে কুলসুম।
আমার রসুলের বেটি হযরত উম্মে কুলসুম, তাও ওসমান জিন্নুরাইনের কি বিবি। হযরত ওসমান জিন্নুরাইনকে জিন্নুরাইন কেন বলে? হ্যাঁ, ওনাকে জিন্নুরাইনও বলা হয়, জুলহিজরা কেন বলা হয়? কেননা আল্লাহ আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে আছেন দুইটা হিজরত করেছেন, এর মধ্যে স্ত্রী সহ আমার রসুলের বেটি রোকাইয়া সহ হিজরত করেছেন। কোথায় হাফসার দিকে, কোথায় ইথিওপিয়া, ইথিওপিয়াতে হিজরত করেছেন, ওখানে রোকাইয়া সহ হিজরত করেছিলেন। সে অন্য কথা, সেই ওসমান জিন্নুরাইনকে আল ওসমান জিন্নুরাইন আল্লাহ রসুলের দুইটা বেটি শাদী করতে পেরেছিলেন। ওই যোগ্যতা পৃথিবীর মধ্যে আদম থেকে একেবারে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবীর ঘরে একমাত্র আমার রসুলের দুইটা বেটি, আমার নবীর দুইটা বেটি বিয়ে করতে পেরেছিল, ওই সৌভাগ্য অর্জন করতে পেরেছিলেন কে? হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া বংশের মানুষ। উমাইয়া বংশের মানুষ, ওই দিকে গেলে আরো কথা আরো লম্বা হয়ে যাবে। উমাইয়া বংশের মানুষ হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা বেটি, দুইজন বেটি আমার রসুলের শাদী করতে পেরেছিলেন। দুইজন বেটির নাম, একজন রোকাইয়া, একজন উম্মে কুলসুম। তো রোকাইয়ার কথা তো বললাম দ্বিতীয় হিজরিতে, পঞ্চম হিজরিতে উম্মে কুলসুম ইন্তেকাল করেছে। আবার গিয়া নবম হিজরিতে গিয়া জয়নব ইন্তেকাল করেছেন। জয়নবের স্বামীর নাম আমি বলেছি, হ্যাঁ, আবুল আস ইবনে রবি, আবুল আস ইবনে রবি, উনিও উমাইয়া বংশের মানুষ। আবুল আস ইবনে রবি আমার রসুলের তিনটা বেটি উমাইয়া বংশের লোকদেরকে সাথ দিয়েছিলেন। উমাইয়া বংশের লোক এত খারাপ হয়ে থাকলে, আরে ভাই, উমাইয়া বংশের লোক যার নামে আপনারা আমরা এই যে রাফেজিরা বদনামি করে কোরআন আজিমার মধ্যে যে আয়াতুল কুরসি আছে, কত লম্বা হয়ে যাবে সেজন্য আমি সংক্ষিপ্ত করছি। কোরআন আজিমের মধ্যে আয়াতুল কুরসি যে আছে, যে কোনো তফসিলের কিতাব উল্টে দেখেন, হাদিসের কিতাব উল্টে দেখেন, আয়াতুল কুরসি কাউকে লিখতে দেয়নি। আমার রসুলে আয়াতুল কুরসি লাগাইছেন হযরত আমির মুয়াবিয়ার দ্বারা। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আয়াতুল কুরসি এটা লিখেছে কাতিব ওহির মধ্যে অন্যতম কে? কে? তেরো জন বেশি করে কোরআন আজিমা লিখেছে, এর মধ্যে তেরো জনের মধ্যে একজন হচ্ছে কে? হযরত আমির মুয়াবিয়া। আবার আমির মুয়াবিয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআন আজিমা এটা তফসিরে খাজেন থেকে শুরু করে, তফসিরে কবির থেকে শুরু করে, হ্যাঁ, তফসির রুহুল মাআনি থেকে শুরু করে প্রত্যেক তফসিরের কিতাবের মধ্যে রয়েছে কি আয়াতুল কুরসি লিখতে কাউকে দেয়নি, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আয়াতুল কুরসিটা লেখাইছেন।
সুবহানাল্লাহ বলেন। আর আমরা আমিনা বিয়াকে নাউজুবিল্লাহ কি কি বলি, ওগুলো আমার জোবানে আসবে না। আমি বলতেছিলাম আমার রসুলের চারটা বেটি, একটা বেটি নয়। তাহলে আমরা বুঝতে পারলাম আর তিনটা বেটি এর আগে দশম হিজরির আগে এন্তেকাল করে গিয়েছেন। তাহলে যারা এন্তেকাল করে গিয়েছেন তাদেরকে কেমন করে নিবে বলেন? ওরা যে বলে আয়াতে মুবাহালার ঘটনার মধ্যে নসারাদের সাথে খ্রিস্টানদের সাথে যে ঘটনা ঘটেছিল ওই ঘটনার মধ্যে রসুলের বেটি একটা কেন গেছিল? আমি এর উত্তর বলবো, রসুলের বেটি আর তিনটা এর পূর্বে এন্তেকাল করে গিয়েছিলেন। বুঝাতে পারছি? তাহলে রসুলের বেটি কয়টা? তিনটা নয়, চারটা। রসুলের বেটি কয়টা? চারটা। এক। দ্বিতীয় নম্বর কথা লম্বা হয়ে যায়, আমি তা অন্যদিন ইনশাআল্লাহ চোদ্দ তারিখের ঘটনা বলবো, চোদ্দ তারিখের mahfil এ বলবো। তো যারা রসুলের বেটি একটা বলে বলে, হ্যাঁ, রসুলের বেটি ওই তিনটা যেমন আজ এই মোতাহারাতের মধ্যে আয়াতে তীরের মধ্যে অন্তর্ভুক্ত, হ্যাঁ, তদনিয়ায় মা ফাতেমাও আয়াতে তীরের মধ্যে অন্তর্ভুক্ত, আলে বায়তের মধ্যে অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছি আমি? আলে বায়তের মধ্যে ওই তিনটা বাদ নয়। আয়াতে তীর যদি বা নবম হিজরি দশম হিজরিতে হয়েছে, না হলে ওইটা হিরকুম তাতহিরা, এটা যদি বা দশম হিজরিতে হয়েছে, হ্যাঁ, কিন্তু এর আগেও আহলে বাইত পুরোটা আজওয়াজ মুতাহারাত সবাই কি আহলে বাইতের অন্তর্ভুক্ত, সবাই কি আহলে বাইতের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে কোনো প্রকারের কপটতা, কোনো প্রকারের হিংসা বিদ্বেষ, কোনো প্রকারের কোনো কিছু মনের মধ্যে না রেখে সোজাসুজি আমি যাদের নাম ধরেছি এদেরকে বলবেন, আমাকে বলতে লজ্জা লাগলেও mahfil এর সৌন্দর্যতা যেন বজায় থাকে, mahfil যেন নির্বিঘ্নে হয় এবং মা আওয়াজান কেবলা যেভাবে mahfil পরিচালনা করে গিয়েছেন সেভাবে আমাদের আঞ্জুমান যেন করতে পারে, আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করি। আপনার সকলে আমার কথার উপরে একমত আছেন কিনা? একমত আছেন? আল্লাহ আমাদেরকে ইমাম হাশেমীর পথে মতো চলার তৌফিক দান করুক। আসন্ন বারো দিন ব্যাপী ঈদ Miladunnobi Islam সুসম্পন্ন করতে যা যা প্রয়োজন ইমাম হাশেমীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক। এবং আমাদের মাঝে অনেকে অসুস্থ, অনেকে পারিবারিক কলহের মধ্যে লিপ্ত, স্বামীর সাথে স্ত্রীর মিল নাই, হ্যাঁ, শাশুড়ির সাথে এই বউয়ের সাথে মিল নেই, ছেলের সাথে বাবার সাথে মিল নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈদে Miladunnobi এবং ইমাম হাশেমীর সৃষ্ট এই মাহফিলগুলোর উসিলায় আমাদের এই সমস্ত সমস্যাগুলো যেন আল্লাহ সমাধান করে দেন। সকল হাজিরিন গায়েবিন যারা যারা ইমাম হাশেমীর মাজারে এসে কান্নাকাটি করে আমি গুনাহগারের কাছে দোয়া চাই, তাদেরকে তাদের হকের মধ্যে আমাদের সকলের দোয়াকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।